হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব সাবুর পোলাওয়ের একটা দুর্দান্ত recipe. আশা করি ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে সাথে থাকুন সকলে। আর যারা প্রথমবার মৌসুমিস ওয়ার্ল্ডকে দেখছেন, প্রতিবারের মতো আজও আর একবার রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। তো চলুন কথা আর না বাড়িয়ে এবার সোজা চলে যাওয়া যাক রান্নাঘরে।
আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, আর প্রথমেই দেখিয়ে দিই আজ সাবুর পোলাও তৈরি করার জন্য আমি কি কি ব্যবহার করছি। দেখুন, এখানে আমি কিন্তু বিভিন্ন উপকরণ নিয়েছি, আর যা কিছু আমি নিইনি সেরকম অনেক কিছুই কিন্তু শীতের সবজি হিসাবে আপনারা সাবুর পোলাও তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আজ আমি সাবুর পোলাও তৈরির জন্য প্রথম যে উপাদানটা নিয়েছি সেটা হচ্ছে বড় দানার সাবু। সেটা কিন্তু আমি 1 ঘন্টার জন্য পরিষ্কারভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি আলু, যেটা ভাজার মতো কাটা হয় ঠিক সেরকম আলু, পেঁয়াজ, গাজর, কাঁচা বাদাম বা চিনে বাদাম যেটাকে বলা হয়, বিনস নিয়েছি বেশ কিছুটা পরিমাণে, নিয়েছি কাজু কিশমিশ, আর ফোড়নে ব্যবহার করার জন্য নিয়েছি বেশ কিছুটা কালো সর্ষে এবং কারি পাতা। এবার চলুন শুরু করে দেওয়া যাক। আমি চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। আপনারা অল্প পরিমাণে বাটারও কিন্তু এর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ফ্লেভারটা বেশ ভালো আসে। কিন্তু আমি আজ পুরো রান্নাটাই সাদা তেলেই করছি। যেহেতু আমি কাঁচা চিনে বাদাম ব্যবহার করেছি, তাই আমি কিন্তু প্রথমেই তেল গরম করার পর বাদামগুলোকে আগে খুব ভালোভাবে ভেজে নেব লো ফ্লেমে। আমি যেমন আজ কাঁচা বাদামটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এই চিনে বাদামটা ভাজা হিসাবেও ব্যবহার করতে পারে, তাতেও স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি খুব ভালোভাবেই ভেজে নেব বাদামটাকে, কারণ বাদামটা কাঁচা থাকলে কিন্তু পোলাওটা তৈরি হয়ে যাওয়ার পর খেতে একেবারে ভালো লাগবে না। বাদাম কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব সম্পূর্ণ বাদামগুলো। দেখুন খুব সুন্দর রং পরিবর্তন হয়ে গেছে এবং আমি তুলে নিয়েছি। আর যেই তেলটা রয়েছে তার মধ্যেই এবার দিয়ে দিচ্ছি ফোড়নটা। ফোড়নের জন্য আমি ব্যবহার করছি কারি পাতা এবং কালো সর্ষে। এই দুটো উপকরণই আমি কিন্তু তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এই দুটো উপাদান খুব সুন্দর ভাজা হয়ে গেলেই কিন্তু মিষ্টি একটা সুগন্ধ ছাড়তে শুরু করে দেয়। দেখুন এই দুটো উপকরণই কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা আলু ভাজার মতো করে কেটে রাখা আলুগুলোকে, এবং সেটা দিয়ে আমি খুব ভালোভাবেই কিন্তু ভেজে নেব।
অনেক সময় বাচ্চাদের টিফিনে কি দেব এটা ভাবতে ভাবতেই কিন্তু মায়েদের অনেকটা সময় কেটে যায়। তাই যেসব বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তাদের স্কুলের টিফিনে কিন্তু এই ধরনের একটা কিছু দেওয়া যেতেই পারে যে কোনো একদিন। আমার মনে হয় বাচ্চারা খুব ভালোভাবেই এটাকে খেয়ে ফেলবে, যেহেতু খুব সফট হয় জিনিসটা, ওদের খেতে কিন্তু খুব একটা সমস্যাও হবে না। আলুগুলোকে আমি খুব ভালোভাবেই ভেজে নেব। এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো রকম হলুদ এই পোলাও তৈরির ক্ষেত্রে ব্যবহার করি না। আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। আলু তো ভাজা হচ্ছে, এক্ষেত্রে আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা চাইলে কিন্তু ছোট্ট ছোট্ট করে টুকরো করে রাখা পনির হালকা ফ্রাই করেও এতে অ্যাড করতে পারেন, এতে কিন্তু বেশ লাগে খেতে। এবার আমি দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রাখা বিনস কুচিগুলো, এটাও কিন্তু আমি আলুর সাথে ভেজে নেব। আমার মতো মায়েরা অনেক সময় কিন্তু বেশ চিন্তায় পড়ে যায় বাচ্চারা সবজি খেতে চায় না বলে। তাই এইরকম কোনো আইটেম বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু খুবই সুন্দরভাবে খেয়ে নেয়, আর সাথে অনেক পুষ্টিগত গুণযুক্ত খাবারও ওদের টিফিনের সাথে ওদের শরীরে প্রবেশ করে। আলু এবং বিনস এই দুটো উপকরণই কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। অনেকেরই নিরামিষ দিনে এই সমস্ত রান্না করলে পেঁয়াজের সমস্যা থাকতে পারে, তারা কিন্তু অবশ্যই এই পেঁয়াজটা স্কিপ করে যাবেন। আমাদের যেহেতু আজকে কোনো নিরামিষের ব্যাপার নেই, আর তাছাড়াও পেঁয়াজ দিলে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি খেতে, তাই আমি কিন্তু পেঁয়াজটা সবসময় অ্যাড করারই চেষ্টা করি। কড়াইতে পেঁয়াজটা দিয়ে আলু এবং বিনসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর সাথে অ্যাড করে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আপনারা যারা খুব ঝাল পছন্দ করেন তারা কিন্তু কুচিয়ে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমরা এই রান্নাটার ক্ষেত্রে একেবারেই কাঁচা লঙ্কার ব্যবহার করি না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গাজর কুচিগুলো। এগুলো ঠিক কুচি বলা যায় না, আমি কিন্তু এগুলোকে খুব ভালোভাবে ঘষে নিয়েছি। আমি এভাবে ঘষে নিই, তাতে করে আমার বাচ্চারা কিন্তু খুব ভালো খায়। আর আমি ব্যবহার করছি চাউ মিক্স। আপনারা এটা যদি ফ্লেভারটা ভালো না লাগে তার পরিবর্তে চাট মশলাও ব্যবহার করতে পারেন। যেহেতু চাউ মিক্সের যে ফ্লেভারটা আমাদের সকলেরই খুব প্রিয়, সেই কারণেই কিন্তু আমি অনেক রান্নার ক্ষেত্রেই এটা ব্যবহার করে থাকি। দেখুন, সমস্ত সবজিগুলোই কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশগুলো। অন্যান্য অনেক সময় হয় আমি কাজুগুলো কিন্তু আলাদাভাবে ভেজে নিই, আজ কিন্তু কাজুগুলো কাঁচা অবস্থায় ব্যবহার করছি।
সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাবুগুলো। সাবুগুলো কিন্তু ভেজানো অবস্থায় দেবেন না, ভেজানোর পর খুব সুন্দরভাবে জলটা ঝরিয়ে নেওয়া রয়েছে। দেখুন, জল ঝরানো সাবুগুলোকে কিন্তু অন্যান্য সবজির মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পোলাও সবসময় ঝরঝরে হলেই খেতে বেশ সুন্দর হয়, সেই কারণে কিন্তু ভেজানোর টাইমটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। মোটামুটি 1 ঘন্টা ভেজানো থাকলেই কিন্তু এরকম সুন্দরভাবে ঝরঝরা সাবুগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখলে অনেক সময় কিন্তু যখনই সবজির সঙ্গে নাড়াচাড়া করা হবে তখন একেবারে দলা পাকিয়ে যাবে এবং খেতেও খুব একটা সুস্বাদু হবে না। আমি কিন্তু ভাজা চিনে বাদামগুলো অ্যাড করে দিলাম আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স থাকে। যে সমস্ত সবজিগুলো আমরা সাবুর পোলাও তৈরির ক্ষেত্রে ব্যবহার করব সেই সমস্ত উপকরণগুলো সঠিকভাবে যদি ভাজা হয়ে যায়, সাবুগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আর সময় লাগে না। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন সাবুর পোলাওটা ঠিক কতটা ঝরঝরা হয়েছে। আর এই রকমভাবে তৈরি করে দিতে পারলে পরিবারের সকলেই কিন্তু খুব খুশি হবে। যারা এখনও তৈরি করেননি আমি সকলকে বলবো একটা বার এভাবে বাচ্চাদের এবং পরিবারের বড়দের করে পরিবেশন করুন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে এই ধরনের সাবুর পোলাও খেতে। আমার রান্না তো সম্পূর্ণ হয়ে গেছে, এবার শুধু পরিবেশনের পালা।
আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে।